আমি প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ শেষে। এখন আমরা আহকামুস সিয়াম নিয়ে আলোচনা করব। তো আহকামুস সিয়াম এটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু রমাদান মুবারক আমাদের কাছে চলে এসেছে, কিন্তু এই জন্য এই জন্য এটার কিছু মাসাইল আমাদের শেখা দরকার। তো এর মধ্যে প্রথম হলো যে প্রথম বিষয় হলো যে সওম বা রোজা এর সংজ্ঞা এবং এর প্রকারভেদ। তো রমাদানুল মুবারকের গুরুত্ব, এটা নিয়ে কিছু কথা বলা দরকার। সালফে সালেহিনগণ ছয় মাস আগে থেকে রমাদানুল মুবারকের জন্য দোয়া করতেন, যে রমাদানুল মুবারক তারা পান এই জন্য দোয়া করতেন। তারা দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দেন, এটা তারা দোয়া করতেন। এবং রমাদান মুবারক একবার পেয়ে গেলে তারা এরপরে ছয় মাস পর্যন্ত দোয়া করতেন যেন আল্লাহ তাআলা রমাদানুল মুবারকে তাদের কৃত আমলগুলোকে কবুল করেন।
তো যা আমল হয়েছে এটার জন্য তারা কি করতেন? দোয়া করতেন যে আল্লাহ এগুলোকে কবুল করেন। আর রমাদানুল মুবারক আসার ছয় মাস আগ থেকে কেউ আল্লাহর কাছে দোয়া করতেন যে যেন রমাদানুল মুবারক তারা পেয়ে যান। একটা রমাদানুল মুবারক পেয়ে যাওয়া এটা বড় কথা, অনেক বড় কথা। সাহাবীদের মধ্যে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উনি একটা হাদিস বর্ণনা করেছেন। এটা হলো যে উনি বলেন যে মানে এক গোত্রের দুই দুই ব্যক্তি একসাথে মুসলমান হলো, একজন শহীদ হয়ে গেল, দুজনের ইসলাম একই রকম ছিল, একজন শহীদ হয়ে গেল আর এক বছর পর ইন্তিকাল করলো, সে পুরো এক বছর ইবাদত করলো, এরপর রমাদানুল মুবারক পেলো, রমাদানুল মুবারক সে রোজা রাখলো, এরপরে সে তার ইন্তিকাল হয়ে গেল। তো জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখলেন কি যে তিনি জান্নাতের দরজায় দাঁড়ানো ওই দুই ভাই সহ, দুই ব্যক্তি সহ। তেমন সময় জান্নাতের ভিতর থেকে এক ব্যক্তি বের হলো, বের হয়ে এসে যে ব্যক্তি এক বছর পরে ইন্তিকাল করেছে তাকে বলে যে ভাই তুমি ঢুকে পড়ো জান্নাতে, তাকে আগে ডাকলো। এরপর আবার সে বের হলো, এরপরে যে ব্যক্তি শহীদ এক বছর আগে ইন্তিকাল করেছে তাকে ডাকলো, সে প্রবেশ করলো। এরপরে তৃতীয়বার সে বের হলো, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে বললো যে তোমার এখন সময় হয়নি, তুমি চলে যাও। তো উনি এই স্বপ্নটা অনেককে বললেন, অনেক সাহাবীদের সাথে এই স্বপ্নটা আলোচনা করলেন। লোকজন এই কথাটা আহ এটা ব্যাখ্যা জানার জন্য আল্লাহ রাসূলের কাছে গেল। তারা অবাক হলো যে কি ব্যাপার, শহীদ ব্যক্তির তুলনায় এই ব্যক্তি কিভাবে দামি হয়ে গেল? তাহলে রাসূল বললেন সে এক বছর পর্যন্ত কি করেনি, এতগুলো এত এত বেশি সিজদা রুকু করেনি, সে কি একটা রমজান রমাদান মুবারকের ইবাদত বেশি করেনি? মানে রমাদান মুবারকের ইবাদত পার্থক্য করে দিয়েছে আগের জনের থেকে। আগের জন যদিও শহীদ, তবে দ্বিতীয় ব্যক্তি এক বছরের ইবাদত এবং রমাদান মুবারক পাওয়া এটা তার নেকিকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সামনে রমাদান মুবারক আসছে, এটাকে যেন কদর করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে রমাদান মুবারক পর্যন্ত পৌঁছে দেন। জানা নাই, হতে পারে যে আরো একটা একটা মাস বাকি আছে, তাই না? শাবান শুরু হয়ে গেছে, শাবান মাস শুরু হয়ে গেছে, আমরা জানি না আমাদের হায়াত রমাদান মুবারক পর্যন্ত আছে কিনা। আল্লাহর কাছে দোয়া করা দরকার যে রমাদান মুবারক পর্যন্ত আমাদের হায়াত আল্লাহ পৌঁছিয়ে দেন। এরপরে এবার যেন রমাদান মুবারকটা একদম সুন্দর করে, একদম এখন থেকে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে একটা প্ল্যান করে রমাদান মুবারকের জন্য প্রিপারেশন নিতে পারি। রমাদান মুবারক প্রিপারেশন নেওয়ার জন্য কয়েক ধরনের প্রিপারেশন আছে। এক নাম্বার হলো যে এলমি প্রিপারেশন, এক নাম্বার এলমি তৈরি। এলমি তৈরির মধ্যে কতগুলো বিষয় আছে। একটা হলো রমাদান মুবারকের আগ্রহ বা শৌক বলে এটাকে, সৃষ্টির জন্য কিছু কিতাবাদি পড়া, এগুলো হচ্ছে ফাজাইল রিলেটেড কিতাব, ফাজাইল।
এই জন্য আমরা পড়তে পারি ফাজাইলে রমাদান, ফাজাইলে রমাদান যেটা আছে, ফাজাইলে রমাদান, ফাজাইল আমালের সাথে আছে, সেটা আমরা পড়তে পারি। শেখুল হাদিস জাকির রহিমাহুল্লাহ, এটা এখন থেকে পড়তে পারি ইনশাল্লাহ। বাকি এটা তালিমও হয় অনেক সময় মসজিদে করে, তালিমও করতে পারি, নিজে পড়তে পারি। এটা দ্বারা ফাজাইল জানবো, রোজা লাগলে লাগলে কি লাভ হবে, রমাদান মুবারক ইবাদত, কোরআন তেলাওয়াত, এগুলো কি নাকি, তো আগ্রহ তৈরি হবে। এখন আগ্রহ তো সৃষ্টি হলো, এখন আমি ইবাদত করার জন্য আমার সামনে একটা সালাফদের একটা মানহাজ থাকতে হবে যে তারা কিভাবে ইবাদত করতেন, আমার সামনে কিছু নমুনা থাকতে হবে তারা কিভাবে রমাদান মুবারক কাটাতেন। তো এই নমুনা যেন আমার সামনে আসে, নমুনা যে কিভাবে রমাদান কাটাতে হবে, তো এইটার জন্য কিছু কিতাব পড়া। এটার জন্য যেটা করা দরকার সেটা হলো এমন কিছু কিতাব পড়া যে সালাফগণ কিভাবে রমাদানের মুবারক কাটে দেন তার ব্যাপারে আইডিয়া হয়। এটা সুন্দর একটা কিতাব হলো আকাবির কা রমাদান, আকাবির কা রমাদান, এটাও শেখুল হাদিস জাকির রহিমাহুল্লাহ, যে আকাবির গণের সিয়াম সাধনা বা বা আউলিয়া ইকরামের সিয়াম সাধনা এই বিভিন্ন নামে পাওয়া যায়, শেখুল হাদিস জাকারিয়া রহিমাহুল্লাহ। তো দুই ধরনের কিতাব গেল, একটা হলো শোক বা আগ্রহ সৃষ্টির জন্য ফাজিল রমাদান, একটা হলো আকাবিরগণ কেমনি রমাদান রমজান মাস কাটাতেন সেভাবে আমার মধ্যে যেন একটা উৎসাহ আছে, একটা প্ল্যান আসে, সেই জন্য আকাবির কা রমাদান পড়া। এরপর নিজের মতো করে একটা রুটিন বানানো, নিজের ব্যস্ততা অনুসারে, নিজের হিসাব করে নিজের মতো করে রমাদানুল মুবারককে কাটানোর জন্য প্ল্যান বানানো। এরপর তিন নম্বর হলো মাসায়েল, মাসায়েল শিখা। এই মাসায়েলের জন্য এক তো হলো যে আমাদের দার্সগুলো আছে, আমি বলবো যে আমাদের ফিকহ সিয়াম আছে একটা দার্স, একটা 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 কোর্স ফিকহ সিয়াম, এটা আমাদের ওয়েবসাইটে আছে, আমি গ্রুপে দিয়ে দিব। চাইলে আমরা এই ফিকহ সিয়াম প্রত্যেকেই করে করে নিতে পারি, ওই কোর্সটাও করে নিতে পারি। যদিও বা আমরা এখানে মাসাইল আলোচনা করবো ইনশাল্লাহ প্রতিদিন অল্প অল্প করে আমাদের স্বাভাবিক দার্সে। তো সবচেয়ে ভালো হয় যে ফিকহ সিয়াম যে কোর্স আছে সেটা একবার করে নিলাম, এটা আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ, প্রত্যেকে চেষ্টা করবো করে নেওয়ার জন্য। মাত্র সাত আটটা দার্স আছে, হয়তো প্রতিটা দার্স হয়তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের দার্স, তাইলে হয়তো সাত আট দশ মিনিটে পাঁচ ঘন্টার মতো আর কি, পাঁচ ছয় ঘন্টা দিলে দেখা যাবে যে আমার রমাদান মুবারকের ব্যাপারে একটা সুন্দর আইডিয়া তৈরি হয়ে যাবে। তো এটা আল্লাহ পাক তৌফিক দান করুন। এখন আমি রমাদান মুবারকের মাসাইল নিয়ে আলোচনা করব। তো মাসাইলের মধ্যে কতগুলো বিষয়, এক হলো যে রমাদান মুবারক এটা সাবেত হবে কেমনে, রমজান বা রমাদান যে আসছে এটা আমরা বুঝবো কেমনে? তো এটা হলো চাঁদ দেখার উপর নির্ভরশীল, চাঁদ দেখা। তো চাঁদ দেখার ক্ষেত্রে রমাদান মুবারকের চাঁদ এবং ঈদুল ফিতরের চাঁদ, এই দুই চাঁদের ক্ষেত্রে শর্ত হলো যদি আকাশ পরিষ্কার থাকে, আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে অনেক মানুষ দেখতে হবে, একটা বড় জামাত, একটা বড় জামাত দেখতে হবে। মানে আকাশ পরিষ্কার তো দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক যদি বলে যে চাঁদ দেখেছি, তাহলে এটা প্রমাণিত হবে কি রমজানের চাঁদ দেখা গেছে। ঈদের চাঁদের জন্য একই বিষয়, যেহেতু রমজানুল মোবারকের চাঁদ মানুষ আগ্রহ নিয়ে দেখে, ঈদের চাঁদ মানুষ আগ্রহ নিয়ে দেখে, ফলে এই চাঁদগুলোর ক্ষেত্রে নিয়ম হলো যে, যে আকাশ পরিষ্কার থাকে অনেক মানুষ দেখতে হবে, একজন দুজনের কথাই হবে না। কিন্তু আকাশ যদি মেঘলা থাকে, মেঘলা আকাশ, মেঘলা আকাশ হলে একটু ভিন্ন। মেঘলা আকাশ হলে মাত্র একজন মুসলমান পুরুষ অথবা একজন মুসলমান নারী যদি বলে যে আমি রমজানের চাঁদ দেখেছি, তো একজনের কথাই কি হয়ে যাবে, রমজানুল মোবারক সাবেত হবে। যারা দায়িত্বশীল তারা একজনের কথাতেও ফয়সালা করতে পারবেন। মাত্র এক ব্যক্তি দেখেছে, যদি ওই ব্যক্তির উপর তাদের আস্থা হয়, তারা যদি মনে করেন যে না এই ব্যক্তি আর উপর আস্থা রাখা যায়, তো ওই এক ব্যক্তির কথা দ্বারা তারা রমজানুল মোবারকের জন্য কি করতে পারেন, ফয়সালা করতে পারেন। কিন্তু ঈদের চাঁদ মানে ঈদুল ফিতরের জন্য দুইজন বালেক পুরুষ লাগবে, দুইজন বালেক পুরুষ অথবা একজন বালেক পুরুষ দুইজন বালেগা নারী যদি মানে বলে, সাক্ষ্য দেয় যে তারা ঈদুল ফিতরের চাঁদ দেখেছে, তো তাদের কথার ভিত্তিতে যারা দায়িত্বশীল তারা ঈদুল ফিতরের ফয়সালা করতে পারবেন। আর সারা বছরের চাঁদের জন্য ও দুইজন বালেক পুরুষ অথবা একজন বালেক পুরুষ দুজন মহিলা, এই শর্ত প্রযোজ্য। মানে ওখানে বড় একটা জামাত দেখা শর্ত না। এই এখন ধরা যাক এক ব্যক্তি রমাদান মোবারকের চাঁদ দেখেছে, কিন্তু তার সাক্ষ্য গৃহীত হয় নাই, তাকে কিন্তু পরের দিন রোজা রাখতে হবে। অন্যরা রাখছে না, যেহেতু কি হয় নাই, এটা গৃহীত হয় নাই, কিন্তু তাকে রোজা রাখতে হবে। কিন্তু যদি কেউ ঈদের চাঁদ দেখে ফেলে এবং তার সাক্ষ্য গৃহীত না হয়, তাহলে তাকে রোজা রাখতে হবে, ঈদ করতে পারবে না একা একা, কারণ ঈদ তো একা একা করা যায় না, ঈদ তো সমষ্টিগত বিষয়। এই জন্য তাকে তারপরে রোজা রাখতে হবে যদি সে ঈদের চাঁদ দেখে ফেলেছে। এই হলো মোটামুটি চাঁদ দেখা। এরপর যে বিষয়টা আলোচনা করব আমি সেটা হলো সাওম বা রোজা, রোজার সংজ্ঞা। সাওম শব্দের অর্থ এমনিতে হচ্ছে বিরত থাকা, বিরত থাকা, এটা হলো তার শাব্দিক অর্থ। এটার শরীয়তের পরিভাষা, এটা সংজ্ঞা হলো যে কয়েকটা বিষয় থাকতে হবে। এক হলো যে সুবেহ সাদেক থেকে শুরু করে, সুবেহ সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যৌন সম্ভোগ, থেকে সে বিরত থাকবে। এই দুইটা কাজ হতে হবে ইবাদতের নিয়তে, ইবাদতের নিয়তে। ইবাদতের নিয়ত না থাকলে হবে না। তাহলে এই তিন জিনিস পাওয়া গেলে এটা, এটা হলো রোজা। সুবহ থেকে সূর্যাস্ত সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যৌনসম্ভোগ থেকে বিরত আছে ইবাদতের নিয়তে, আল্লাহ সন্তুষ্টির জন্য, ইবাদত হিসেবে। একটা লোক ফাস্টিং করছে, ধরা যাক ফাস্টিং করছে, ইবাদতের নিয়ত নাই, এই সময়ে সে কি করলো? বিরত রইল পানাহার থেকে, যৌনসম্ভোগ থেকে, কিন্তু এটা কি হবে না? এটা রোজা হবে না, রোজা বলা হবে না। এটা হলো এটা সংজ্ঞা। এরপর হলো সংজ্ঞা তো বললাম, এখানে রোজার প্রকারভেদ, সাওমের প্রকারভেদ। সাওম কয়েক প্রকারের আছে, একটা হলো ফরজ, দুই হলো ওয়াজিব, তিন হলো সুন্নাহ, চার হলো মুস্তাহাব, পাঁচ হলো মাকরুহ, ছয় হলো হারাম। ফরজ মানে রমজানুল মুবারকের রোজা, রমজান মাসে যে ফরজ রোজা সেটা ফরজ। ওয়াজিব কোনটা? ওয়াজিব হলো মানতের রোজা, মানত করে না, মানতের রোজা, মানুষ মানত করে রোজার, তো মানতের রোজা এটা ফরজ। আরেকটা হলো বিভিন্ন ধরনের কাফফারা রোজা আছে, যেমন ধরো কেউ রোজা রেখে ভেঙে ফেললো, তার উপর লাগাতার ষাট দিন রোজা রাখা ওয়াজিব হলো, এটা ওয়াজিব রোজা। আবার ধরা যায় যে কেউ ও কি করেছে, কাউকে ভুল বশত হত্যা করেছে, ভুল বশত হত্যা, এটার জন্য কাফফারা ওয়াজিব হয়, লাগাতার দুই মাস কি করতে হয়, রোজা রাখতে হয়, এটা ওয়াজিব রোজা। তারপর কেউ কসম ভেঙে ফেললো, কসম করে করেছিল কোন একটা কাজ করার ব্যাপারে, করে করলো না, কসমের কাফফারার মধ্যেও তিন দিন রোজা রাখার একটা বিষয় আছে, সেটা ওয়াজিব রোজা। হজের মধ্যে ইহরাম বাঁধা অবস্থায় এমন কিছু ত্রুটি আছে যে ত্রুটিগুলোর কারণে রোজা কি হয়, ওয়াজিব হয়, সেটা ওয়াজিব রোজা। তাহলে বিভিন্ন প্রকার মানত, মানতের রোজা যেটা, সেটা ওয়াজিব রোজা, বিভিন্ন ধরনের কাফফারা, সেগুলোর যে রোজা এটা ওয়াজিব রোজা। সুন্নাহ রোজা হলো আশুরা রোজা, যদি একদিন আগে বা পরে বাড়িয়ে রাখা হয়, অর্থাৎ অর্থাৎ হলো যে দশে মুহররম, দশে মুহররম রোজা রাখা, এর সাথে নয় মুহররম অথবা এগারোই মুহররম যে কোনো একদিন বাড়তি মিলিয়ে রোজা রাখা, এটা হলো সুন্নাহ রোজা। আর মুস্তাহাব হলো অন্য সব সবগুলো ভিন্ন হাদিসের কিতাবের মধ্যে ভিন্ন রোজার কথা আছে যে সেগুলো, যেমন শাওয়াল মাসের ছয় রোজা, তারপর তারপর হলো যে নয় জিলহজের রোজা, ইয়াউমুল আরাফার রোজা আর কি, তারপর হলো যে সোম বৃহস্পতিবার রোজা রাখা, তারপর হলো যে আইয়ামে বিদের রোজা, এগুলো সব মুস্তাহাব রোজা, মুস্তাহাব।
এ বললো মাকরু। মাকরু হলো কিছু যেমন আছে যে কোনো দিনকে ফিক্স করা, যে শনিবারকে ফিক্স করে রোজা রাখা মাকরু। তারপর হচ্ছে, তারপর হলো যে, যে যদি কেউ আশুরা রোজা রাখলো, কেবল একটা রাখলো, এটা মাকরু, এটা মাকরু। মাকরু মানে অপছন্দনীয়। হারাম হচ্ছে ঈদুল ফিতর দিন রোজা রাখা, ঈদুল আজহার দিন রোজা রাখা, আইয়ামে তাশরিকের দিনগুলোতে রোজা রাখা। আইয়ামে তাশরিক বলা হয় এগারোই জিলহজ, বারোই জিলহজ, তেরোই জিলহজ। তাহলে ঈদুল ফিতর একদিন, পয়লা শাওয়াল, এদিন রোজা রাখা হারাম। আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে যে, যে ঈদুল আজহার দিন মানে দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, তেরোই জিলহজ, এই চার দিন রোজা রাখা হারাম। আরেকটা সওমে বিসাল আছে। সওমে বিসাল মানে হলো যে মানে ইফতার না করে লাগাতার রোজা রাখা, মাঝখানে কিছু না খাওয়া, রাতের বেলা কিছু খায় না, এই ধরনের সওমে বিসাল, এটাও মাকরুহ, এই ধরনের রোজা রাখা মাকরুহ। এই, এই হলো মোটামুটি রোজার প্রকারভেদ। এরপর হলো রোজা রাখার ক্ষেত্রে নিয়তের একটা ব্যাপার আছে। নিয়তের সময়, নিয়তের সময়, নিয়তের সময় হিসেবে রোজা দুই প্রকার। এক প্রকার হলো যে রাতেই নিয়ত করতে হবে, রাতেই নিয়ত করতে হবে, অথচ সুবহে সাদিকের আগেই নিয়ত করতে হবে। আরেকটা হলো যে জাওয়ালের আগে, জাওয়ালের আগ পর্যন্ত নিয়ত করা যাবে। জাওয়াল মানে জোহরের ওয়াক্ত, জোহরের ওয়াক্ত যখন শুরু হয় এর আগে আগ পর্যন্ত নিয়ত করা যাবে। জোহরের ওয়াক্ত কখন শুরু হয়? সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, ঠিক মাঝখানে মাথার উপর যখন আসে, তখন তিনি যখন একটু পশ্চিমে ঢলে পড়লো, জোহরের ওয়াক্ত শুরু হলো। তাহলে জোহরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত কি করা যায়? নিয়ত করার সুযোগ আছে। তাহলে জোহরের ওয়াক্তের আগ পর্যন্ত নিয়ত করা যায় কোন কোন রোজায়? এক হলো রমজানের ফরজ রোজা। তিন ধরনের রোজার ক্ষেত্রে এরকম করা যায়। একটা হলো রমজানের ফরজ রোজা, একটা হলো রমজানের ফরজ রোজা। রমজানের ফরজ রোজা এটা নিয়ে রাতেই করতে হবে। দুই নম্বর হলো যে কোনো নফল রোজা, সরি রমজানের ফরজ রোজার নিয়ত মানে জাওয়াল পর্যন্ত রাখ করা যায়, জোহরের ওয়াক্তের আগ পর্যন্ত করার সুযোগ থাকে। আরেকটা হলো যে কোনো নফল রোজা, যে কোনো নফল রোজা। আরেকটা আছে তিন নাম্বার, সেটা হলো যে নজরে মুআয়্যান বলে, নজরে মুআয়্যান।
সেটা কি জিনিস? সেটা হলো যে কেউ যদি মানত করে যে আমি আগামী সোমবার রোজা, রোজা রাখবো, তো আগামী সোমবার নিয়ত রোজা রাখার জন্য সে মানত করলো, তা আগামী সোমবার যদি দেখা গেল যে তার মনেই নাই, সকালবেলা কিছু খায় নাই, সকাল দশটা হঠাৎ মনে পড়লো যে আরে আজকে না আমি রোজা রাখবো বলে মানত করেছি, এখন এখনো নিয়ত করতে পারবে। অর্থাৎ এই রোজারও নিয়ত করার সুযোগ বাকি থাকে কখন পর্যন্ত? জাওয়ালের আগ পর্যন্ত। আমি আরো কয়েকটা উদাহরণ দিই। ধরা যাক যে এক ব্যক্তি রমজান মাস সে মুসাফির ছিল, মুসাফির অবস্থায় সে আহ নিজের এলাকায় ফিরে এসেছে সকাল নয়টায়। তো যেহেতু সে মুসাফির ছিল দিনের কিছু অংশ, এখন চাইলে সে রোজা রাখতেও পারে নাও রাখতে পারে, কিন্তু সে সে কিছু খায় নাই, সে মুসাফির ছিল, তার এলাকায় পৌঁছে গেছে দশটায়, কিন্তু সে এখনো কিছু খায় নাই। এখন যদি সে চিন্তা করে যে ঠিক আছে আমি রোজাটা করে দিই, রেখে দিই, তো এই যে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল, এখনো নিয়ত করলো, এটা সুযোগ আছে। ধরা যায় এক ব্যক্তি বেহুশ ছিল, এক একদম রমজানের মধ্যে তিন চার রাত শুরু থেকেই সে বেহুশ ছিল, পয়লা রমজান, দ্বিতীয় রমজান, তৃতীয় রমজান সে বেহুশ ছিল, অসুস্থ ছিল। চতুর্থ রমজান সকাল দশটায় তার হুঁশ আসলো। হুঁশ আসার পরে সে শুনলো যে আজকে কি রোজা। যেই শুনলো যে আজকে রোজা, সে বলে না আমি রোজা রাখবো, কিছু খায় নাই যেহেতু, সে নিয়ত করে ফেললো সকাল দশটায়, তার রোজা হয়ে যাবে। তো এটা রমজানের রোজা, ফরজ রোজা। আরেক ব্যক্তি ধরা যে ধরা যে নফল রোজা অন্যদিন বছরের অন্য সময়ে সে সকাল এগারোটা পর্যন্ত কিছু খায় নাই, সে দেখলো আরে কিছু তো খায় নাই, যখন রোজাই রেখে দিই, এখন তো জোহরের ওয়াক্ত হয় নাই, এখন সে ওই দিন নফল রোজা রাখার নিয়ত করে দিল, তার কি হয়ে গেল এখন রোজা হয়ে গেল। বাস, তাহলে এই তিন ক্ষেত্রে সে চাইলে জোহরের আগ পর্যন্ত নিয়ত করতে পারে। এখন আরেকটা হলো রাতে নিয়ত করতে হবে, সেগুলো কোনটা? রমজান মাসে রোজা রমজান মাসে রাখে নাই, রমজান মাসে যেহেতু রাখে নাই, এখন রমজানের পরে কাজা দিতে হবে। এই রমজানের যে কাজা, রমজানের যে কাজা, সেটার কিন্তু নিয়ত সুবহে সাদিকের আগে করতে হবে। দিনের বেলা হঠাৎ করে আমি আজকে কাজের কাজা দিচ্ছি এরকম করলে হবে না। একটা হলো যত প্রকার কাফফারা বলা হয়েছে, কাফফারার যত রোজা আছে, কাফফারার রোজাগুলো সবগুলো নিয়ত রাতের বেলা করতে হবে, দিনের বেলা করলে হবে না। এই হলো রোজার নিয়ম। তো আজকে এতটুকু থাকুক আমাদের, ইনশাআল্লাহ বাকি মাসআলা আমরা সামনের দিন পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান।